ভাই, আমার গাড়ি আমার ওয়ার্ডে আটকালে তাকে আদর করবে না? চলুন চলুন চলুন, মিডিয়ার জন্য বিশৃঙ্খলা। কিসের সাংবাদিক, কোথাকার সাংবাদিক? চলুন, পেড নিউজ, যা মোদীর থেকে টাকা নিয়ে কর যা। আর এই বাঁধা সরাতে আমার 30 সেকেন্ড লাগবে, 30 সেকেন্ড। এরকম গাড়ি ফাঁকা করে দিয়েছে, কেউ নেই।
দাদা দাদা, এই ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, এটা বলছেন আপনি?
আপনার বেরোয়নি তো?
না, আমার ক্যামেরা বন্ধু, এটা করতে পারেন না আপনি।
তাহলে যাবেন। ভালো হয়েছে, বেশ করেছি। চল, পেশেন্ট আটকে গেছিল, কি করবেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? আপনারা চান পেশেন্ট মরে যাক, তারপরে ওটা নিয়ে আপনারা ইয়ে করবেন। চলুন।
সিপিএম কংগ্রেস থেকে বড় দলের কর্মী সব্যসাচী নয়, এটা ওর মাথায় রেখে দেওয়া উচিত। মমতা সরকারের পাপের প্রায়শ্চিত্ত কেন করবে এই চাকরিহারারা?
সব্যসাচী দত্তের অনুগামীরা রীতিমতো চাকরিহারাদের সঙ্গে একদম মানে হাতাহাতিতে নেমে পড়লেন, একদম রীতিমতো বলছেন চল ভাগ। এটা কোন ধরনের বাংলার চিত্র? তারপর তো একদম চাকরিহারা শিক্ষকরা সব্যসাচী দত্তকে ঘিরে চোর স্লোগান তুললেন, কি বলবেন?
যে মমতার পাপের প্রায়শ্চিত্ত, এরা ভারতের, এরা ভারতীয় না, ভারতের কমিউনিস্ট পার্টি লেখে না যে আগামী দিনে এই সমস্ত পরিবারের মানুষজন, যা আমি কানে আসছে শুনতে পাচ্ছি, তারাও কিন্তু আগামী দিনে এরা নিজেদের অওকাতটাও বোঝে না। না, এইটা না মুখে বলেও করিয়ে দেখাক না, এই ঔদ্ধত্য ভালো নয়, এই ঔদ্ধত্য ভালো নয়। এই ঔদ্ধত্য কংগ্রেস দেখিয়েছিল 72 থেকে 77, সিপিএম দেখিয়েছিল 34 বছর। সিপিএম কংগ্রেস থেকে বড় দলের কর্মী সব্যসাচী নয়, এটা ওর মাথায় রেখে দেওয়া উচিত। এটা আন্দোলন করছে এবং সেটা মমতা সরকারের পাপের প্রায়শ্চিত্ত কেন করবে এই চাকরিহারারা? এই শিক্ষক শিক্ষিকারা, তারা তো তাদের যোগ্য এবং তাদের যোগ্যতায় এই জায়গায় এসেছে এবং সেই যোগ্যতার বলে তারা এখানে এসেছে। আজকে তাদের এই যে জীবন ভবিষ্যৎ একটা অনিশ্চয়তার মধ্যে, এরপরে নির্লজ্জের মতন কি করে সেখানে যায়? আমি এটা সরকারের আমি দেখছি অনেককেই তারা এখন বুক চিতিয়ে চলে। এই এতজন জেলে রয়েছে, এত পাপ, তার প্রায়শ্চিত্ত করবে, নিশ্চয়ই করবে, বাংলার মানুষ ওদের প্রায়শ্চিত্ত করাবে, আমার দৃঢ় বিশ্বাস। এবং সেখানে আবার প্রাইমারি রয়েছে, যেটা বাংলায় কখনো ছিল না। বাংলা এখন রন্ধ্রে রন্ধ্রে করাপশন, স্ক্যাম, দুর্নীতি বিরাজ করছে। চাকরি বিক্রি তো বাংলায় কখনো ছিল না কোনো সরকারের আমলে।
সেই সরকারের বা শাসক দলের কেউ কেউ তারা আবার এখনো এই সমস্ত মেজাজ দেখায়, মেজাজ নিয়ে কথা বলে। সেই বাংলায় একটা প্রবাদ আছে, বেহায়ার নাহি লাজ নাহি অপমান, সুজনকে এক কথা মরণ সমান।
একদমই। সব একটা প্রশ্ন করবো তাপসদা, যে সব্যসাচী দত্তের অনুগামীরা রীতিমতো চাকরিহারাদের সঙ্গে একদম মানে হাতাহাতিতে নেমে পড়লেন, একদম রীতিমতো বলছেন চল ভাগ, এটা কোন ধরনের বাংলার চিত্র আমরা দেখছি?
না ঠিক আছে, এই চল ভাগ 26-এ হবে, তখন যেন তারা এই মূর্তিতে প্রতিভাত হয়, এই কথা যেন, এই ভাষা যেন তারা সেদিন প্রয়োগ করে।
তাপসদা, একদম চাকরিহারা শিক্ষকরা সব্যসাচী দত্তকে ঘিরে চোর স্লোগান তুললেন, কি বলবেন?
এই বিষয়ে আমি কিছু বলবো না, তার কারণ আমি বললাম যে মমতার পাপের প্রায়শ্চিত্ত এই শিক্ষক শিক্ষিকারা চাকুরিহারারা করছে। কেন করবে, কেন করবে
একটা প্রশ্ন উঠছে যে সাংবাদিকদেরকে এরকম হেনস্থার মধ্যে পড়তে হচ্ছে খবর করতে গিয়ে, কলকাতা প্রেস ক্লাব কি তাহলে ঘুমিয়ে রয়েছে? কলকাতা প্রেস ক্লাবের ভূমিকা এখনো ঠিক সুনিশ্চিত?
সেটা বলতে পারবো না, করা উচিত। সে এই সাংবাদিকরা যদি হেনস্থা হয়ে থাকে আর কলকাতা প্রেস ক্লাব যদি সোচ্চার না হয়, প্রতিবাদ না করে, তাহলে জানতে হবে যে তারা দালালি করছে এই সরকারের বা মমতার।
তারপর একদম ভেঙে মাটিতে ফেলা হলো লোহার গেট, ভেতরে ঢুকে বিকাশ ভবনের দখল নিয়ে নিলেন চাকরিহারা। তাদের দাবি ভাতা নয়, একদম যোগ্যতার ভিত্তিতে চাকরি ফিরিয়ে দিতে হবে।
একদমই ঠিক বলেছে, যা করেছে ঠিক করেছে,
চাকরিহারা শিক্ষকদের এই যে পদক্ষেপ আপনি সমর্থন করেন?
একেবারে সম্পূর্ণরূপে সমর্থন করি।
আমরা দেখলাম তাপসদা, এই যে রীতিমতো জঙ্গি নিধন যে যজ্ঞ চললো ভারতবর্ষের তরফ থেকে, বামেরা রাস্তায় দাঁড়িয়ে রীতিমতো আইসা অতি একদম আরবান নকশাল তাদের একটি সংস্থা, সেখানে দাঁড়িয়ে তারা রাস্তায় দাঁড়িয়ে মিটিং মিছিল করলেন এবং তাদেরকে বলতে শোনা গেল যে পাকিস্তানি যে জঙ্গিদের পাঠিয়েছে তার প্রমাণ কি আছে?
না, একটা কথা বলি, বাম, অতি বাম, কম বাম, যতই যা আছে, এদের যে ব্যানার, এরা ভারতের, এরা ভারতীয় না। ভারতের কমিউনিস্ট পার্টি লেখে না, ভারতীয় কমিউনিস্ট পার্টিকে লেখে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আরো ইত্যাদি ইত্যাদি, এই যারা অতি বাম প্রতি বাম রয়েছে। তো সুতরাং সেইখান থেকে তো ওরা বেরিয়ে আসতে পারছে না, ওদের অরিজিন অন্য কোথাও রয়েছে, ঠিকই অন্য কোথাও বাধা রয়েছে, তো সেখান থেকে নিয়ন্ত্রণ করে ওদেরকে। তো সুতরাং ভারতীয়ত্ব বোধ ওদের মধ্যে আজও জাগ্রত হয়নি, ওরা ভারতীয় তো নয়। তার উপরে ভারতীয় আমরা যেমন ভারতীয় জনতা পার্টি, ওরা তো ভারতীয় কমিউনিস্ট পার্টি বা ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বা আরও অন্য অন্য কিছু লেনিনবাদী, মার্ক্সবাদী ইত্যাদি প্রভৃতি তো নয়। তো যারা ভারতের, তো সুতরাং তারা এই ধরনের কথা বলতেই অভ্যস্ত, এটা আমরা জানি। তবে এটাও আমি বলছি যে আগামী দিনে এই সমস্ত পরিবারের মানুষজনও, যা আমি কানে আসছে শুনতে পাচ্ছি, তারাও কিন্তু আগামী দিনে যেখানে ভোট দেওয়ার সেখানেই দেবে। তারাও এইসবগুলোকে পছন্দ করছে না, কারণ দেশাত্মবোধ, আর যাই হোক আর না হোক আমি ভারতীয়, আর এই সমস্ত কথা বলা মানে দেশদ্রোহী, ভারত বিরোধী, রাষ্ট্রবিরোধী কথাবার্তা, এগুলোকে কখনোই মেনে নেওয়া যাচ্ছে না, মেনে নেওয়া যাবে না। আর এই কয়েকজন কি বললো না বললো তাতে কিছু আসে যায় না। বাংলার বেশিরভাগ মানুষ, ভারতবর্ষের বেশিরভাগ মানুষ, যেখানে ওরা কোনো পার্সেন্টেজই আসে না, তারা কি বললো না বললো তাতে কিছু আসে যায় না। বেশিরভাগ মানুষই তারা দেশপ্রেমিক, তারা রাষ্ট্রের পক্ষে, তারা ভারতীয়ত্ব বোধ তাদের মধ্যে আছে এবং ভারতীয় বলতে তারা গর্ব অনুভব করে।
তারপর এক দেশাত্মবোধের কথা বললেন, জাতীয়তাবাদের কথা বললেন, কোথাও গিয়ে বামেদের এই আচরণ আপনাদের জাতীয়তাবাদী মানে যে আবেগ, তাতে কি আঘাত হানল?
মোটেই না, বরঞ্চ ওদের এই সমস্ত আচার আচরণ কথাবার্তায় মানুষ আরো বেশি করে তারা দেশাত্মবোধ তাদের মধ্যে জাগ্রত হলো।
আর শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, পূর্ণাম সাউকে ছাড়তে বাধ্য হলো পাকিস্তান মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে, একদম ভাইরাল পোস্ট, কি বলবেন?
মোদিজির উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তার কিছু স্তাবক আছে, ঘনিষ্ঠ লোকজন যারা তাকে সবসময় ঘিরে থাকে সরকারি এবং রাজনৈতিক বৃত্তে, তাদের নিয়ে গিয়ে আলোচনা করা এবং কথাবার্তা বলা। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র যার কথাতে ওই ফোন করেছিল ও আর একজন ওকে একটা এমপি, তাতে পাকিস্তান একেবারে থরহরি কম্প ছেড়ে দিল ওই সাউকে। এরা নিজেদের অওকাতটাও বোঝে না, নিজেদের যে লিমিটেশন এইটাও বোঝে না যে ভারতবর্ষ একটা রাষ্ট্র, পশ্চিমবঙ্গ রাষ্ট্র নয়।
তার বিদেশ নীতি নেই, তার পররাষ্ট্র নীতি নেই, তার সৈন্য সামন্ত সেগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা সংবিধান দেয়নি। বড় বড় সংবিধানের কথা বলে না, তারপরে তার স্তাবকরাই এই ধরনের কথা বলতে পারে।
একদম আমার শেষ প্রশ্ন আপনার কাছে, বামেদের মিছিল থেকে সম্প্রতি একটা কথা উঠেছে যে একদম জঙ্গি হামলা কাশ্মীরে, সেই আবহে সিন্ধু জলবন্টন চুক্তি একদম ক্যান্সেল করেছে ভারতবর্ষ। সেই প্রশ্ন তুলেছে, প্রশ্ন উঠছে বামেদের মিছিল থেকে যে ভারতবর্ষ কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে, কেন জল দেওয়া হবে না পাকিস্তানকে, এবং পাকিস্তানের সাধারণ মানুষ কেন ভুক্তভোগী?
বেশ করেছে, ঠিক করেছে, আরো করবে। বামেরাই কারা কি বললো না বললো কি যায়, কিছু যায় আসে না। একসঙ্গে রক্ত এবং জল বইবে না, আমাদের প্রধানমন্ত্রী তো বলে দিয়েছেন, তার উপরে আর কোনো কথা হয় নাকি?